আজ খরদার সারদা কল্যাণ সমিতি, সারদা কল্যাণে আমি গিয়েছিলাম, মানে আমাদের সাথী গ্রুপ থেকে আমন্ত্রণ ছিল, আমি গিয়েছিলাম। আমার সঙ্গে কুমকুম দিয়ে আমার সাথী বন্ধু, আমার হাজব্যান্ড, এই তিনজনে মিলে গিয়েছিলাম ওখানকার একটা হস্তশিল্প মেলা দেখতে।
ও মা, কি সুন্দর!
খুব ভালো লাগলো।
কিনবে তো কিনতে পারো। গুড় আম কিনবো।
এই সারদা কল্যাণ মিশনটা রামকৃষ্ণ মিশনেরই একটা নারী সেবা সমিতি।
আমি তো গোপার স্টল থেকে কিছু খেতে হবে।
এর মধ্যে ঢুকে আমরা কি কি জিনিস দেখলাম সেখানে, সেগুলোই এই মেলার যে চিত্র, সব হাতের হস্তশিল্প, হাতের কাজের তৈরি মেলা এত সুন্দর করেছে যে বলার কথা নয়। সবাই এত সুন্দরভাবে এই মেলাটা কে করেছে।
এই সেই ছাতাটা।
নানা রকম জিনিস, যেমন ছাতা, নিজেদের হাতের তৈরি ব্যাগ, ধূপ, শাড়ি, আচার, বড়ি, আর তার তারপরে হচ্ছে তোমার এমনি রামকৃষ্ণ, সারদা, বিবেকানন্দের বই, খুব সুন্দর সুন্দর কাপড়ের উপর কাজগুলো তো খুবই ভালো।
হ্যাঁ। কি এগুলো?
আমি নিজে কতগুলো ধূপ নিয়েছি, বড়ি কিনেছি, খাবার তৈরি করছিল ওরা খুব সুন্দর, চা, কফি, নিরামিষ ঘুগনি, আমিষ ঘুগনি এগুলো করেছিল ওখান। তারপরে শাড়ির ওপরে যে কাজগুলো সেগুলোও খুব সুন্দর, ওগুলোও দেখতে খুব সুন্দর। ওখানকার সব এসে মেয়েরা সব বিক্রি করছিল, প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর জিনিসপত্র কেনা বেচা হচ্ছিল, দেখে বেশ ভালো লাগছিল। ওইটা দেখে আবার একটা মন্দিরটাতেও গেলাম, এইভাবে মানে দেখলাম। দেখো তোমরা, তোমরা যদি পারো, আমাদের সাথী বন্ধুদের কাছেও নিবেদন, যদি তোমরা পারো তোমরা তোমাদের ফ্যামিলিতে নিয়ে, বন্ধু বান্ধবদের নিয়ে একবার ঘুরে আসতে পারো। খুব বেশি দূর নয়, খড়দা, এটা বলরাম হসপিটালের পাশ দিয়ে গলিটা, ভবা পাগ ভবা পাগলার যে আশ্রম তার পাশেই হচ্ছে এই সারদা কল্যাণ সমিতি। তোমরা গিয়ে এখানে মাতাজি সেদিন মাতাজি ছিলেন, মাতাজি সমানে বসেছিলেন এই মেলায়। আমি সব তার ছবিও তুলেছি, মাতাজির ছবি তুলেছি, মাতাজিকে প্রণাম করলাম, তার সঙ্গে দেখা করলাম, সেটা আমাদের পরম পাওয়া।
এটা আমাদের স্টল হওয়ার কথা ছিল না? দাঁড়া, ওই ছবি তো
হ্যাঁ, আমার বন্ধু গোপা, সে একটা স্টল দিয়েছিল, সে তার দিদি মিলে সে স্টল।